জিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের তত্ত্বাবধানে ও মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহের খাঁনের সমর্থনে নির্বাচনী ভোট প্রচার। ব্যারাকপুরের বিধায়ক তথা সুবিখ্যাত পরিচালক রাজ চক্রবর্তীর উপস্থিতিতে বেশ কটা কর্মী সভা অনুষ্ঠিত হল। জিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ সাহার নেতৃত্বে কর্মীদের উচ্ছ্বাস ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ জানান, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহের খাঁনের জিত শুধু সময়ের অপেক্ষা। প্রার্থী আবু তাহের খানকে কেন ভোট দিতে বলছি তা ভাষার দ্বারা প্রকাশ করা যাবে না। গত লোকসভা নির্বাচনে জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভা সেইভাবে নির্বাচনের ভোট প্রদান করতে না পারলেও এবার কিন্তু সেই সুযোগ হাতছাড়া করবে না। জিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ সাহা জানান, বিজেপির মিথ্যা প্রতিশ্রুতির প্রলোভনের শিকার হয়েছিল কিছু সাধারণ মানুষজনেরা, যার জন্য 2019 সালে অন্যরকম চিত্র দেখা গিয়েছিল, কিন্তু আর সেটা হবে না। তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান ব্যাপক ব্যবধানে জয়ী হবে, শুধু সময়ের অপেক্ষা।
এতদিন ধরে প্রচার করে কেমন সাড়া পেলেন এবং আজকে কেমন প্রচার হলো আপনাদের?
আমরা জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভা আমাদের প্রত্যেকটা কাউন্সিলর, ওয়ার্ড সভাপতি, বুথ সভাপতি এবং দলের যারা কর্মীরা আছে তারা এতদিন ধরে আমরা অক্লান্ত পরিশ্রম করেছি সবাই মিলে। তো মানুষের যেভাবে সাড়া আমরা পেয়েছি, যে নির্বাচনী প্রচার শেষ পর্যায়ের প্রচার আমাদের শেষ হলো, আমাদের মধ্যে উপস্থিত ছিল রাজ চক্রবর্তী। তো তাতে আমাদের যা মনে হয় যে জিয়াগঞ্জ শহরে আমরা ব্যাপকভাবে আমাদের প্রার্থী আবু তাহের খানকে আমরা লিড দিতে পারবো। এটা শুধু সময়ের অপেক্ষা। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য জুড়ে উন্নয়ন, তার সঙ্গে আমরা জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভা যেভাবে উন্নয়ন, এলাকার উন্নয়ন সংগঠিত করেছি এবং আমাদের দলের কর্মীরা পৌরসভা সর্বতোভাবে সবসময় মানুষের পাশে যেভাবে ছিল মানুষ, তার ফল আমরা আগামী 4 জুন সেদিন আমরা এটা দেখতে পাবো, এটা আমাদের বিশ্বাস। কারণ মানুষের ঢল এবং মানুষের স্বতঃস্ফূর্ততা সত্যিই আমাদেরকে মুগ্ধ করেছে। আমরা শুধু সময়ের জন্য অপেক্ষা করছি।
আচ্ছা, এখানকার যিনি বিধায়ক তিনি লোকসভা ভোটে দাঁড়িয়েছেন, তাকে কি মানুষ ভোট দেবে, কি মনে হচ্ছে?
বিধায়ক 3 বছর হয়েছে, মানুষ তাকে খুঁজে পায়নি। এলাকার কোনো উন্নয়ন, মানুষের কোনো কাজ কোনো সময় তাকে দেখা যায়নি, মানুষের আপদ বিপদে পাশে ছিল না। শুধু বিধায়ক না, বিধায়কের দলের যারা দু চারজন কর্মী আছে, যারা গেরুয়া উত্তীয় পরে একটা টিকা লাগিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ভোট চেয়ে বেড়াচ্ছে, তারাও কোনোদিন মানুষের পাশে ছিল না। মানুষ এটা বুঝতে পেরেছে। সুতরাং তাদেরকে মানুষ ভোট দেবে না। মানুষ ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, পৌরসভার উন্নয়ন, সার্বিকভাবে তৃণমূল কংগ্রেস কর্মীরা যেভাবে মানুষের পাশে ছিল, তৃণমূল কংগ্রেস ছাড়া এখানে জিয়াগঞ্জে অন্য কোনো রাজনৈতিক দলের স্থান নেই।
আজকে তো প্রচার পর্ব শেষ হলো, এই প্রচার পর্ব শেষ লগনে রাজ চক্রবর্তীর আবির্ভাবে কেমন সাড়া পেলেন?
জিয়াগঞ্জ আজ জেনে নিল যে জিয়াগঞ্জ তৃণমূলেই আছে, অন্য কোনো জায়গা তৃণমূলের নাই। একদম সদরঘাট থেকে শুরু করে নিমতলাঘাট হাজার হাজার মানুষের দল স্বতঃস্ফূর্ত। রাজ চক্রবর্তী বলছিল, অন্য শহরে আমরা দেখি অনেকে মুখ ঘুরায়, আর এখানে হাজার হাজার মানুষ সবাই আমাকে হাত তুলে আশীর্বাদ করছে। এই আশীর্বাদ আমাদের উন্নয়নের আশীর্বাদ, আমাদের পরিশ্রমের আশীর্বাদ। সুতরাং আমাদেরকে কেউ রুখতে পারবে না। আমরা মমতা ব্যানার্জি শক্তিশালী তৃণমূলকে আরও ঐক্যবদ্ধ, আরও শক্তিশালী করবার অঙ্গীকার নিয়ে জিয়াগঞ্জ আজিমগঞ্জে বেঁচে আছি। আগামী নির্বাচনে আবু তাহের খান ব্যাপক ভোটে জয়ী হবে। আমরা আজকে প্রস্তুতি নিলাম রাজ চক্রবর্তীকে সামনে এনে যে আগামী বিজয় মিছিলটা কত সুন্দর করে করা যায়, তারই একটা প্রাথমিক প্রস্তুতি নিলাম। নির্বাচনে জেতার আজকে সভা নয়, আজকে সভাটা ছিল নির্বাচনে জেতার পর বিজয় মিছিলটা কিভাবে করব, কর্মীদের সঙ্গে সেই আলোচনা।
2021 সালের নির্বাচনে আপনারা যখন ব্যর্থ হয়েছিলেন তখন আপনাদের দায়িত্বভার কাঁধে আপনাকে দেওয়া হয়েছিল। তারপর থেকে 2022-এ অন্য কথা বলেছিল পৌরসভা নির্বাচনে, এবার কেমন কি বলবে কথা?
প্রথম কথা হচ্ছে 10টা বছর বিজেপি রাজত্ব করল। আমার দেশের বহু বোকা মানুষ আছে। 19 সালেও আমিও হয়তো কিছুটা বোকা ছিলাম, বোকামি করে বিজেপিকে দিইনি। 15 লাখ টাকা পাবো, বিনা পয়সায় গ্যাস পাবো, 30 টাকায় সর্ষের তেল পাবো, কার না আকাঙ্ক্ষা থাকে? এদেশের যেখানে কৃষিজীবী মানুষ, ক্ষেত মজুর 70% পড়ে আছে, তারা ভরসা করেছিল, বিশ্বাস করেছিল 2019 সালে বাবা তৃণমূল বোধহয় আমাদের বাঁচাবে না, ও এলে আমাদের প্রায় বিনা পয়সায় রেশন থেকে শুরু করে 30 টাকায় ডাল, 200 টাকায় আমাদেরকে কি বলে গ্যাস দেবে। আর আজকে 2024 দেখেছে, 10 বছরে কিছু পায়নি মানুষ। সব মানুষ আমাদের কাছে আজকে এসে বলছে সবাই ভাওতা দিয়েছিল বিজেপি। তাই তখনকার নির্বাচন আর এখনকার নির্বাচনের মধ্যে অনেক তফাৎ। এখন মানুষ মোদির ধোকাবাজি বুঝে গিয়ে দলে দলে আমাদের পাশে আছে। জিয়াগঞ্জে আমরা প্রচুর ভোটে এবার লিড করবো। যদি আমরা 10.5-এ হেরে থাকি, এই ছোট্ট শহরে 20,000 ভোটে লিড করবো, এটা আমাদের চ্যালেঞ্জ।
বিজেপি যে মিথ্যা প্রতিশ্রুতির বাঁধ বেঁধেছিল, তার ফল এবার তারা ভোগ করবে, তাই তো?
100%। বোকা মানুষ ভেবেছিল বিনা পয়সায় সব পেয়ে যাবে। 10টা বছরে যখন কিছু পায়নি তখন মমতা ব্যানার্জির কাছে এসেছে মমতা ব্যানার্জির উন্নয়ন নিতে। আমার শহরও তার ব্যতিক্রম নয়। এই শহরের মানুষেরা আমাদের কাছে এসেছে, আপনাদের সঙ্গে থাকবো। আমরা ধোকাবাজিতে নেই, আমরা যতটুকু মমতা ব্যানার্জি দিচ্ছে তা দিয়েই সন্তুষ্ট থাকবো।
ধন্যবাদ।